নমস্কার বন্ধুরা, Gunja's Mom চ্যানেলের আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, এখন বিকালবেলা এই যে ঘুম থেকে উঠে পড়লাম, আর মামুনি তো ঘুমিয়েই আছে, দেখতে পাচ্ছেন 5টা বাজতে গেছে আর কি, কয়েক মিনিট বাকি আছে। তো আমি উঠে পড়েছি আর মামুনি ঘুমিয়েই আছে। একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে তো কাঁথাটা গায়ে দিয়ে দিয়েছি, আর মশারিটা তো টানানো আছে দেখতে পাচ্ছেন। দুপুরে খাওয়া দাওয়ার পর ঘুমানোর সময় কিন্তু আমি মশারি টানিয়ে দেই, কারণ মশার যে উৎপাত চলছে, আর বাইরে তো ডেঙ্গুর কথা, মানে এক টিভি ছাড়লেই শুধু ডেঙ্গু আর ডেঙ্গু, মানে ভীষণ সমস্যা এখন ডেঙ্গু নিয়ে একটা ভয় কাজ করছে সবার ভেতরে। তো এজন্য দিন বা রাত সবসময় আমাদের মশারি টানিয়ে ঘুমানো উচিত আর কি। আর হচ্ছে এই যে আমি ঘর মানে গুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি, বিকালে একবার কিন্তু আমি রুমগুলো ঝাড়ু দিয়ে নেই, মানে সন্ধ্যার আগে সব সময় তো দেওয়া হয়, তবে বিকালে একবার দিয়ে নেই আর কি, প্রতিদিনই এটা করি। আর এই যে এখন রান্নাঘরটা আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি এখনও দেখছেন একটি লাইকও করেননি, প্লিজ একটি লাইক করে তারপর আমার ভিডিওটি কন্টিনিউ করুন। আর এই যে রান্নাঘরটা ঝাড়ু দিয়ে বেরিয়ে আসলাম, এখন এই জায়গাটা ঝাড়ু দিয়ে তারপরে উঠিয়ে নিব, তারপরে হচ্ছে রান্নাঘরে চলে যাব। টুকটাক কাজ তো বিকালবেলা থেকেই যায়। দুপুরে খাওয়া দাওয়ার পরে থালা বাসনগুলো ধুয়ে তো রেখে দেওয়া হয়, গুছানো হয় না আর কি, ধুয়ে উপর করে রেখে দিই বেসিংয়ে। তো এখন সেগুলো ঠিকঠাক করে রাখতে হবে জায়গা মতো, মানে র্যাকের উপরে রাখতে হবে আর কি। তো এবার আমি ময়লাটা উঠিয়ে নিব, এই যে ঝাড়ু দিয়ে এক জায়গায় করে নিয়েছি। তো ময়লাটা উঠিয়ে আমি রান্নাঘরে চলে আসলাম। আর এই যে দুধটা গরম করতে বসিয়েছি। আজকে না সকালে কিন্তু দুধ গরম করিনি, মামনি অন্য কিছু খেয়েছিল তো এ কারণে দুধটা গরম করিনি, রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজে। তো এখন বের করে গরম করে নিচ্ছি। আর দুধটা কিন্তু এখন গরম করে এখনই খেতে দিব, মানে বাটিতে দুধ দিয়ে আরেকটা বাটিতে জল দিয়ে তো এভাবেই ঠান্ডা করে নিব। আমি মাঝে মধ্যে কিন্তু এভাবেই খেতে দেই, তাড়াহুড়া করে যখন মানে এই সময়ই খেতে দেবো তো গরম করে এভাবে বাটিতে করে নিয়ে নিচে আরেকটা বাটিতে জল দিয়ে তো এভাবে ঠান্ডা করে নিয়ে আমি খেতে দিই আর কি। আর এদিকে কিন্তু কথা বলতে বলতে আমি প্লেটগুলো তারপরে থালা বাসনগুলো আর কি জায়গা মতো রেখে দিচ্ছি র্যাকের উপরে। এই যে সব দুপুরে খেয়ে এভাবে রেখে গিয়েছিলাম উপর করে ধুয়ে। আর আমি এঁটো বাসন কিন্তু এভাবে কখনোই রাখি না, মানে সবসময় ধুয়ে তারপর রেখে যাই, বেসিংয়ের উপরে থাকুক পরে উঠাবো, তবে এঁটোটা যেন না থাকে এরকম, যদি না একটু অসুস্থ না থাকি আর কি। তো এদিকে দুধটাও আমার গরম করা কিন্তু হয়ে গেছে, বড় মানে ফুটছিল দেখতেই তো পেয়েছেন। আর তারপরে বাবাকে না বিস্কুট আনতে বলেছিলাম, আমার বাবাকে আর কি। তো বাবা এই যে বিস্কিট এনেছে, আর এই বিস্কিটগুলোই কিন্তু আমি আনতে বলেছিলাম 10 টাকা দামের কয়েক প্যাকেট। মামুনির বাবা যখন নিয়ে আসে তো তখন বেকারি বিস্কুট কিংবা লেক্সাস এনার্জি বড় প্যাকেটগুলো এগুলোই নিয়ে আসে। তো ওগুলো তো শেষ, তো মানে সন্ধ্যার পরে চা বানাবো, এ কারণে বিস্কিট আনতে বলেছি যে বিস্কিটটা তো শেষ হয়ে গেছে, তো এগুলাই নিয়ে এসেছে। আমি এখন মানে কৌটাতে রেখে দেবো আর কি।
কুকি মানে কয়েক প্রকারই আছে, এলাচি, কুকি, তারপরে হচ্ছে চকোফান, মিল্ক, তারপরে হচ্ছে নাইস, এগুলো সব প্রকার আর কি মিলিয়েই নিয়ে এসেছে। তো বিস্কুটটা বয়ামে রেখে দিলাম। এবারে আমি সন্ধ্যাবাতি দিব, তারপরে হচ্ছে দেখা হচ্ছে। আর এদিকে সন্ধ্যাবাতি দেওয়ার পরে মামনির বাবা কিন্তু ওই সময় চলে এসেছে। তো এই যে জাম্বুরা নিয়ে এসেছে, তো জাম্বুরাটাই কেটে নিচ্ছে, মানে জাম্বুরাটাই এখন খাবো আর কি আমরা। আর চা বিস্কিট কিন্তু খাওয়া হলো না, মানে এটা খাবো এ কারণে আর বানাইনি। আর এই জাম্বুরাটা না মানে আগে যতগুলো জাম্বুরা নিয়ে এসেছে তো তার চেয়ে একটু বেশি টক ছিল। তো সবগুলো তো সবসময় মানে সমান হয় না, এরকম আর কি। তো এখন এই জাম্বুরাগুলো খেয়ে নিব। আর জাম্বুরাটা কিন্তু আমি মাখিয়ে খাই না, আমরা সেরকম এভাবেই খাই, মাঝে মধ্যে মাখিয়ে খাওয়া হয় হঠাৎ আর কি। আর জাম্বুরা তো দেখতে পাচ্ছেন মানে সবসময় তো ভিডিও করা হয় না, আগে দু একবার করেছি আর কি। প্রায় কিন্তু জাম্বুরা নিয়ে আসে আমাদের বাসায় দু একদিন পর পরই, মানে যতদিন এই সিজনটাতে যতদিন জাম্বুরা থাকবে তো দু একদিন 3-4 দিন পর পরই কিন্তু নিয়ে আসে, কারণ আমার হাজব্যান্ডের বা আমার মামুনির দুজনেরই পছন্দ জাম্বুরা আর কি, তো এ কারণেই নিয়ে আসে বারবার। আর এদিকে জাম্বুরা খাওয়ার পরে মামুনিকে পড়াচ্ছে ওর বাবা, আর আমি এই যে রান্নাঘরে চলে আসলাম রান্না করার জন্য। আর আজকে না আমি লুচি বানাবো আর মাংস রান্না করব। তবে মাংসের পরিমাণটা অনেকটাই কম, মানে অল্প একটু মাংস ছিল, আলাদা করে রেখেছিলাম। তো এই যে এই মাংসের যত মশলা সব কিছু তো দিয়ে দিয়েছি, এবার কষিয়ে নিচ্ছি। তো তেল ছেড়ে দিয়েছে মশলা দিয়ে, এখন আমি মাংসগুলো দিয়ে দিব। আর মাংসের সাইজটা কিন্তু আমি আলু যেরকম সাইজে করেছি ছোটো ছোটো করে, তো সেরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর কষানোর পরে কিন্তু মাংসগুলো আরও ছোটো হয়ে গেছিলো, মানে আলুই দেখা যাচ্ছিলো তরকারিতে আর কি। তো যাই হোক, ভালোভাবে আমি মাংসটা কষিয়ে নিব। আর আজকে না আমি হচ্ছে আটা দিয়ে কিন্তু লুচি বানাবো। আটা তো সবসময় ঘরে থাকে, লুচি খাই, ময়দা সবসময় থাকে না, তো যেটা থাকে আমি সেটা দিয়েই কিন্তু করি। আর আটা দিয়ে লুচি বানালেও কিন্তু একটুও মানে বোঝা যায় না যে ময়দা না আটা। আমার কাছে সেরকমই মনে হয় যে দুটোই সমান লাগে। তো এই যে আটাটা আমি তো চেলে নিলাম, দেখতে পেলেন ছাঁকনি দিয়ে। আর এখন লবণ আর সয়াবিন তেল দিয়ে দিলাম, দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে নিব। তারপরে হচ্ছে নর্মাল জল দিয়ে আমি ভালোভাবে মেখে নিব। আর এই যে কিছুক্ষণ তো নাড়াচাড়া করা হয়নি, তো এ কারণে একটু লেগে গিয়েছে। তো এখন মাংসটা আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিলাম। তারপরে এবার ঢাকনা দিয়ে দিব। আর এদিকে দেখুন এই যে আমি কিন্তু মেখে নিয়েছি আটাটা, আর এবার ঢাকনা দিয়ে দিলাম, 5-10 মিনিটের জন্য একটু রেস্টে থাকবে। আর এদিকে আমি মাংসটা রান্না করে নিব। আর এই যে রান্নাটা কিন্তু প্রায় হয়েও এসেছে। এবার গরম মশলার গুঁড়ো দিয়ে দিব, দিয়ে একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে 1 মিনিটের মতো আর কি।
আর মাংসটা কম থাকলেও কিন্তু তরকারিটা খেতে মানে অনেক মজা হয়েছিল। আর লুচির সাথে মাংসের একটু ঝোল হলেও কিন্তু খাওয়াটা হয়ে মানে জমে যায় আর কি। আর এই যে লুচি বেলে কিছুটা বেলে নিয়েছি আর কি, কয়েক পিস, পুরোটা কিন্তু এখনও সব বেলে নেইনি, কারণ একটার সাথে একটা লেগে যেতে পারে এ কারণে অনেকগুলো, তো এ কারণে আমি কিছুটা করে নিয়েছি, নিয়ে এখন ভেজে নিয়ে তারপর আবার কিছুটা বানিয়ে নিব। আর লুচিগুলো কেমন ফুলছে তো দেখতেই পাচ্ছেন, প্রথম তো একটাই দিলাম আর কি। প্রত্যেকটা লুচি কিন্তু আমার খুব সুন্দর মানে ফুলেছে আর কি। আটা বা ময়দা যত ভালোভাবে মানে মাখানো হবে তো তত মানে ভালোভাবে এ করে মেখে নেওয়া বলে আর কি, তো তত মানে লুচিটা ফুলবে আর কি। আর যদি মাখা ভালোভাবে না হয় তো লুচি সেরকম ফুলে না, মানে আমি যতটুকু জানি। তো আমি এই যে এক এক করে সব লুচিগুলো মানে ভেজে নিচ্ছি। আর প্রত্যেকটা লুচি তো কত সুন্দর ফুলছে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, বলতে বলতে মানে দেখতে দেখতে কিন্তু আমাদের অপেক্ষার শেষ, পূজা চলে আসলো। আমি তো আজকে ভিডিওটি মঙ্গলবার আপলোড করছি, তো মানে ষষ্ঠী কিন্তু লেগে গেছে কালকে, সামনের দিন বুধবার আমাদের ষষ্ঠী পূজা। তো সবাইকে শুভ ষষ্ঠীর শুভেচ্ছা, প্রীতি ও শুভেচ্ছা, সবার পূজা ভালো কাটুক। আর এদিকে দেখুন প্রত্যেকটা লুচি কত সুন্দর ফুলছে। আমরা কিন্তু এবার বাড়িতে যাইনি, মানে গ্রামের বাড়িতে যাইনি পূজাতে, অনেকটা দূর তো সেরকম ছুটি তো পাওয়া যায় না পূজার সময়, তো এ কারণে যাইনি, যাওয়া আসাতেই সময় চলে যায় এ কারণে আর কি। এখানেই পূজা দেখতে হবে, তো আপনজন এখানে তো সেরকম কেউ নেই, তো তারপরেও যেতে হবে, একটু মেয়েটাকে নিয়ে তো যেতেই হবে, অপেক্ষায় থাকে সবসময়, তো বাইরে বেরোনো হয় না ওইভাবে। তো কখন যাব কখন যাব, পূজা কখন শুরু হবে, এরকমই সবসময় বলতেই আছে বলতেই আছে। আর এদিকে আমার লুচিগুলো তো সব ভেজে নিচ্ছি একের পর এক। প্রথমে একটু মানে করে এগুলো করেছিলাম, প্রথমবার যেগুলো বেলেছি তো সেইগুলোই কিন্তু আমি একটু ভিডিও করেছি, পরেরগুলো তো আর করিনি। তো যাই হোক, লুচিগুলো আমি ভাজতে থাকি। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো এই যে আমার মানে প্রথম যেগুলো বেলে নিয়েছি প্রায় কিন্তু শেষ। আর মামুনি কিন্তু বারবার এসে এসে বলছে মা এখনও বানানো শেষ হয়নি, মা এখনও বানানো শেষ হয়নি। কারণ ও সবসময়ই বলে যে মানে লুচি ভাজো, কয়েকদিন পর পরই বলে যে মা লুচি ভাজো লুচি ভাজো, এরকম। মাংস লাগবে তা কিন্তু না, একটু আলুর তরকারি বা একটু কিছু করে দিলেই হবে। লুচি খুবই পছন্দ, তো তেলের জিনিস সবসময় তো খাওয়া ঠিক না, এই জন্য তো করা হয় না, মাঝে মধ্যে করা হয় আর কি। আর ওদিকে দেখতেই পাচ্ছেন যে গামলাটা নিয়েছিলাম সেটা কিন্তু মানে ইয়ে হয়ে গেছে, ভরে গেছে আর কি। তো ওটা রেখে দিয়ে আরেকটা পাত্রে আমি লুচিগুলো ভেজে ভেজে রাখবো। আর একটি প্লেটও কিন্তু আমি সাজিয়ে নিব।
সব লুচিগুলো ভাজার শেষে এই যে দেখতেই পাচ্ছেন, আর আমি ভিডিওর শেষের দিকে চলে এসেছি। দুই প্লেটে এই যে একটা থালাতে রেখেছি আর একটা গামলাতে, আর এই যে মাংস তরকারিটা। তো আমি এখন একটা প্লেট সাজিয়ে নিব। আর মানে ভিডিওটি তো এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। আর এই যে একটি প্লেট সাজিয়ে নিলাম।